হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারী বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করেই যে কোনো বিবাহিত নারীকে আপনি বশীকরণ করে তার দেহ ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি, চাচি অথবা পাশের বাসার যে কোনো বিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটির সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান এবং সেই মেয়েটির পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু তাকে আপনি কোনোভাবেই তাকে মিলন সহবাস করার জন্য রাজি করতে পারতেছেন না, অথবা সেই মেয়ে আপনাকে ধরা দিচ্ছে না। আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনাকে দেখলে সে দূরে সরে চলে যায়, আপনাকে সে সহ্য করতে পারে না। আবার আপনারা অনেকেই আছেন যে মেয়েটিকে বলছেন তার সঙ্গে মিলন করবেন, সহবাস করবেন, তাকে যেভাবে হোক তাকে আপনি বলছেন, কিন্তু সে আপনার কথা রাজি হয়নি এবং সে আপনাকে দেখলে এখন সে দূরে দূরে থাকে এবং আপনাকে সে পাত্তা দেয় না এবং সে আপনার কথা শুনলেই সে রেগে যায়। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বশ করতে পারবেন এবং তাকে বশ করে আপনি তার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় তাকে নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে মাত্র একবার মন্ত্র পাঠেই আপনি যে কোনো বিবাহিত নারীকে বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন। কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যেভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়ম মেনে কাজ করবেন, তাহলে বেশ আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কিন্তু কাজের ফলাফল আপনারা কোনোভাবেই পাবেন না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দিব। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু আপনারা লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কোন দিন পাঠ করতে হবে এখন আমি সবকিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা সপ্তাহের প্রথমত যে কোনো দিনে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনি যে বিবাহিত নারীকে বশীকরণ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীর দেহভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন, সেই বিবাহিত নারীর ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করে নেবেন। একটুখানি ব্যবহার করা কাপড় সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে তার ওড়না হোক, তার যে কোনো একটি কাপড় আপনি সংগ্রহ করে নেবেন। তার ওড়না অথবা শাড়ি অথবা তার জামা অথবা তার পায়জামা, যেটাই হোক আপনি তার একটি ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি নারকেলের তেলের বোতল আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি মন্ত্রটি দেখে দেখে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে নারকেলের তেলের বোতল আপনি একটি মাত্র ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে ব্যবহার করা কাপড়টি আপনি সংগ্রহ করছেন, ওই ব্যবহার করা কাপড়ে আপনি ওই নারকেলের তেলের বোতল থেকে আপনি 3 ফোঁটা ওই তেলে আপনি 3 ফোঁটা তেল ফেলবেন ওই কাপড়ে। ফেলার পরে ওই কাপড়টি আপনি যে বিবাহিত নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই বিবাহিত নারীর বাসার আশেপাশে যায় আপনাকে ওই কাপড়টি আপনাকে রেখে আসতে হবে। আপনি ওই কাপড়টি রেখে আসবেন তার বাসার আশেপাশে। আর রেখে আসার সময় শুধু আপনি একবার বলবেন ওই বিবাহিত নারীর নাম ধরে যে অমুক আমার বশীকরণ হোক, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলে তার বাসার আশেপাশে আপনি ওই কাপড়টি আপনি রেখে চলে আসবেন। আসার তার ঠিক 4 ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় চলে আসবে, এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী নিজের ইচ্ছায় এসে আপনাকে ধরা দিবে এবং নারী মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে এবং নারী মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় গোপনে এসে আপনাকে নিজে থেকে সে এসে তার যৌবন সব কিছুতে সে নিজে থেকে এসে উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।